আচ্ছা, ডেজার্ট, দাদি ডেজার্ট খুবই পছন্দ করে।
তোমার দাদির জন্য তুমি এটা অবশ্যই তৈরি করবে।
আমার কাছে ভালো মিল্ক পাউডার মানে ফ্রেশ, কারণ এতে আছে ভালো দুধের সবগুলো গুণ আর প্রয়োজনীয় পুষ্টি। বিশ্ব সেরা ফার্ম থেকে সংগৃহীত Fresh instant full cream milk powder এখন নতুন ও আরও উন্নত।
শুরু করছি আমাদের আজকের আয়োজন, যেটি হচ্ছে ফ্রেশ মিল্ক অবাক খুশির রেসিপি, সহযোগিতায় প্রথম আলো ডট কম। প্রতি পর্বে আমাদের এই মজাদার ডেজার্ট তৈরির নেপথ্যে যিনি থাকছেন তিনি হচ্ছেন দেশের স্বনামধন্য শেফ, শেফ মোহাম্মদ আসাদুজ্জামান নূর। শেফ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আজকে মজাদার একটি রেসিপি হচ্ছে, এটির সঙ্গে অনেকেই পরিচিত আবার অনেকেই পরিচিত নয়।
জি,
দর্শক, আমাদের আজকের পর্বটি মনোযোগ দিয়ে দেখুন। এই পর্বের উপর আপনাদের জন্য থাকছে একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে নিন আইফোন সিক্সটিন সহ আকর্ষণীয় পুরস্কার। পরিচিত করিয়ে নিতে চাচ্ছে আমাদের আজকের অতিথির সঙ্গে।
okay, thank you.
প্রিয় দর্শক, আসছে আমাদের অত্যন্ত পছন্দের মিষ্টি মুখ সারিকা সাবা।
হ্যালো।
হ্যালো, কেমন আছো সাবা?
ভালো।
তাহলে শেফ কি হচ্ছে আজকে?
ইজিপশিয়ান ন্যাশনাল ডেজার্ট বলবো ওমালি, যেটা যদি ইংলিশ নেম বলি মাদার অফ আলী। সিম্পল একটা রেসিপি ট্রাই করতেছি পাফ পেস্ট্রি দিয়ে।
হুম
মিল্কটাকে তৈরি করে নিতে হবে আমাদের।
হুম
প্রথমে এখানে আমি পানি দিয়ে নিলাম প্রায় টু হান্ড্রেড ফিফটি এম এল, আর বাকিটা আশি গ্রামের মতো।
হুম
সাথে আমাদের যে ফ্রেশ ক্রিম, এটা আমি দিয়ে দিচ্ছি সাথে, একই সাথে
হুম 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 সারিকা কি ডেজার্ট খেতে পছন্দ করো?
খেতে খুবই পছন্দ করি, কিন্তু বানাতে পারি না।
হুম হুম হুম
একশো পঞ্চাশ গ্রামের মতো সুগার লাগে। আপনি সেক্ষেত্রে যদি সুগার রেশিও কমাইতে চান, যদি একটু সুগার কম খাবেন, সেহেতু আমি হান্ড্রেড গ্রাম দিলেও হবে, এটা ডিপেন্ডস।
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন রেসিপির ক্ষেত্রে ফোর হান্ড্রেড এম এল হচ্ছে লিকুইড মিল্ক, আপনার হান্ড্রেড এম এল হচ্ছে fresh cream, sugar hundred fifty gram. আমরা ভ্যানিলা, একটু ভ্যানিলা অ্যাড করবো এখানে, হান্ড্রেড গ্রাম পাফ পেস্ট্রি দিয়ে দিব।
হুম, ঈদ যেহেতু সামনে আসছে, ঈদের সময়টা আসলে কিরকম যায় তোমার? হুম আ
আমাদের তো যৌথ পরিবার, সো সবাই ঈদের সময় গেট টুগেদার হয়, বাসায় সবাই একসাথে ঈদ করি আর কি।
নাইস,
দাদি এখনো বেঁচে আছেন, তো দাদি দাদিকে কেন্দ্র করেই আসলে ঈদটা থাকে।
দারুণ দারুণ।
এবার ঈদে তাহলে আপনি ওমালিটা সার্ভ করতে
হুম
হ্যাঁ,
পারেন।
<laughs> হ্যাঁ।
ইনশাল্লাহ ট্রাই করব।
এখন আমাদের এটা জাস্ট বয়েল হওয়ার পরে আমাদের অলমোস্ট ডান, মিল্ক বয়েল হয়ে গেছে। এখন আমাদের যেটা করব, আমাদের বেশি লাগবে না, ওজনটা করে নিলে হবে hundred gram. One spoon vanilla দিয়ে দিলাম। একটু সময় দিতে হবে সোক হওয়া পর্যন্ত।
হুম
আর এর সাথে হচ্ছে অ্যাড করতে হবে, যেমন নর্মালি ওমালির সাথে হচ্ছে রেইজিন যাবে এবং হচ্ছে পিস্তাচিও যাবে।
হুম
তো আমাদের অলমোস্ট দেখা যায় ও সোক করে নিছে। তা আমি আমার ফ্রিজে ফ্রেশ ক্রিম বিট করা আছে, আমি জাস্ট এটার উপরে পাইপিং করবো এখন।
শিওর।
ওকে, আপনার ফ্রেশ ক্রিমটা যখন দিবেন একটু খেয়াল করেন, আমি অন টপে হচ্ছে,
হুম, যাতে ওই ক্যারামেলাইজ টেক্সচারটা আসে।
হ্যাঁ এইটা এটা হচ্ছে উপরে ওই গোল্ডেন ব্রাউন কালারটা খুব ফাস্ট দিবে, যেহেতু এটা বেকিং এর কোনো ব্যাপার না, জাস্ট অন টপটা আমার জাস্ট ক্যারামেলাইজ করতে হবে।
হুম হুম
সেই ক্ষেত্রে টপ পার্টটাতে হিট দিব আর হাই হিট থাকবে টু হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি।
জাস্ট বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ,
আমাদের এই ওভেনটার ক্যাপাসিটি টু হান্ড্রেড টোয়েন্টি, আমরা টু হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি দিব।
ওকে। সারিকা, যেমনটি তুমি বলছিলে তোমার যৌথ পরিবার এবং দাদিকে কেন্দ্র করেই ঈদের যে আমেজটা সেটা তোমাদের বাড়িতে ঘটে।
হ্যাঁ।
তো তোমার দাদির পছন্দের ডেজার্ট কি এবং উনি কি এখনো রান্না করেন?
দাদি আচার বানায় আমাদের জন্য।
হুম,
ডেজার্ট, দাদি ডেজার্ট খুবই পছন্দ করে।
আমাদের ওমালি হয়ে গেছে অলমোস্ট, আমরা বের করে ফেলি এখন।
শিওর।
ওকে, বাসায় ওভেন গ্লাভস থাকলে সবচেয়ে বেস্ট।
ও কি সুন্দর।
গার্নিশিং এর কোনো কিছু নাই, ও নিজেই বিউটিফুল। এই
শিওর, তোমার দাদির জন্য তুমি এটা অবশ্যই তৈরি করবে।
খুব সুন্দর স্মেলও আসছে। হ্যাঁ, আমার দাদি খুবই পছন্দ করবে।
স্মেল এবং ঘ্রাণ আমরা পাচ্ছি এবং দর্শক ঈদের জন্য কিন্তু খুবই অ্যাপ্রোপ্রিয়েট একটা রেসিপি আজকে আপনি দেখিয়েছেন।
হ্যাঁ,
দর্শক, তৈরি হয়ে গেল আমাদের আজকের অবাক খুশির রেসিপিটি। চাইলে আপনিও fresh instant full cream milk powder দিয়ে তৈরি করে ফেলতে পারেন আমাদের আজকের রেসিপি, যেটি হচ্ছে Om Ali. কারণ fresh instant full cream milk পাউডারে আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাট থাকায় এটি দিয়ে তৈরি যে কোনো রেসিপি হয়ে ওঠে অনেক ক্রিমি এবং টেস্টি। এবং সেই সাথে জানিয়ে রাখি যে fresh instant full cream milk powder সরাসরি নিউজিল্যান্ড থেকে সংগৃহীত, তাই এটি দিয়ে তৈরি যে কোনো রেসিপি হয়ে ওঠে অবাক করা স্বাদের। দর্শক, আজকের পর্বের কুইজ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই ভিডিওটি প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা কমেন্ট বক্সে আপনাদের উত্তর পাঠান। সঠিক উত্তরদাতাদের মাঝ থেকে প্রতি দশ পর্ব শেষে পাঁচজন ভাগ্যবান বিজয়ী পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার এবং মেগা বিজয়ী পাচ্ছেন আইফোন সিক্সটিন। শেফ, অনেক অনেক ধন্যবাদ এই চমৎকার এবং আমি বলবো খুব সহজ একটি রেসিপি দেখানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ। জি,
সারিকা, তোমাকে অনেক অনেক thanks.
তোমাকেও thank you আপু, and thanks to you too.
thank you so much.
প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই রোজার মাসে সবাই অনেক বেশি সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী পর্বে।